কি হচ্ছে ভাই
কোন দিকে যাবো আমি?
উড়াই দিছিলাম বাইরে, জোনের বাইরে।
কি হচ্ছে, কি খেলবেন কোন দিনই?
এ ভাই আমি কি গিলিস হয়ে গেছি? আমার কাছে এমন নাই ভাই, এমন নাই রে। এক গান, এক গানাতে এমন নাই, ওই গান করতে এক গানের ভিতরে আমার এমন নাই ভাই। কি হইতেছে ভাই, এটা কি গেম ভাই? এটা গেম না অন্য কিছু রে ভাই, এটা কোনো গেম ভাই। গাইস ফ্রি ফায়ারের যে কোনো ডায়মন্ড টপ আপ তোমরা নিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে তুমি সরাসরি আমার কাছ থেকে, আমি ডায়মন্ড টপ আপ করে দিই। তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে যে কোনো অ্যামাউন্টে free fire diamond top up করে নিতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। হাসান ভাই এটা মারা লাগবে তো, যারা নামতে থাকো এটা দেখছো
কেমনে মারে ভাই এমনে কইরা?
আরো গাড়ি নিয়ে আসছে। ওরে আল্লাহ কতগুলা গাড়ি ভাই, খালি গাড়ি আর গাড়ি ভাই, গাড়ি ছাড়া কিচ্ছু নেই।
ও আপনার নাম ডাকেন, মারবেন বলে কোথায় আপনি?
নক দিয়েছি হাসান ভাই, ডাকতেছি আমি, হাসান ভাই নাই আশেপাশে।
ও আই তো দেখেন কুটে নামিছে।
কোন নামছো
ভাই? কিন্তু জোন কাভার করে কোনো লাভ হইলো না ভাই।
হাসান ভাই? কত নামছো কও?
ওই দেখো ভাই আকাশে মারে, ভাই আকাশে মারে।
নিচে প্লেয়ার, নিচে প্লেয়ার হাসান ভাই, নিচে প্লেয়ার।
মেরা দিছি তো কি
বেরে ঘুরে বেড়ান আপনি, খেলেন বেটি খেলেন, লাভ নাই, নামে লাভ নাই। মার কি করবো, মা নক দিতেছি কাম হতেছে না।
ভাই ভালো স্নাইপার মারতেছে তো এই
অটোমের মতো লাগতেছে, ঠাস করে একটা মারলেই
ঠাস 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 মারতেছে।
শেষ। তুমি এই বাসা গেছে রে, কনফার্ম করে দাও। জনত বেরো তাতে, জনত বেরো। শেষ তুমি, শেষ শেষ। মেরি হবে হবে, ওই যা হয়েছে। ওরে আল্লাহ, একলে হয়ে গেছিল,
মনি বেড আছে না ভাই, মনি বেড
ভাই ভেতরে আসেন, ভেতরে আসেন, ভেতরে আসেন।
একলাই হয়ে গেছিল।
আল্লাহ, জোন ইয়াতে ভেন্ডিং মেশিনে রিভাইভ দিচ্ছে একটা।
ওই তো মেডিকেট নাই আর আমার। ওর কুচ্চা মারলো
ডাকতেছিলাম যে আসেন গাড়ি করে নিয়ে যাই।
তোমার কে মারলো?
এ ভাই, এজাত মারলো কুচ্চে কে?
গাড়ির থেকে নাকি ওই থেকে, সিমেন্ট হাউস থেকে?
ইয়ার থেকে।
বেডে এখন সোলো ডেয়ার নিতে পারেন আপনি, সোলো ডেয়ার আপনার কাছে একটা ওয়ে আছে।
ডিওয়ার থেকে মারে মারে সিমেন্ট হাউস না ভাই, নিচের থেকে,
যাচ্ছি, ওটা নেওয়ার জন্য যাচ্ছি।
নিচের থেকে এমনি করে মারে।
সব মরে গেছে ভাই। ওই রে ভাই ভাই, বেডির কাছে বলে ইয়াও লাগে আসে, দেখো না। লাস্ট চান্স এবার, একত্রিশটা প্লেয়ার অ্যালাইভ ভাই, এই জোনের ভিতরে একত্রিশটা প্লেয়ার, আমরা উঠলে হবে চৌত্রিশ, সাঁত্রিশটা।
রিয়েলটি কিলার পোলাটা কি মারতেছে?
এ ভাই ছত্রিশ সাঁত্রিশটা প্লেয়ার অ্যালাইভ, আমরা তিনজন মরে গেছি। যদি উঠি তাহলে আমরা আবার চল্লিশটা হবে ভাই। এ কি
পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা, একটা এনিমিও মরে নাই ভাই। আমরা মারিও নাই, এনিমি মরেও নাই।
বেডি মেডিকি সুপার মেডিকেল থাকলে জোনের বাইরে থাকেন,
হ্যাঁ, আমরা আমরা কতগুলা কিল করেছি
হ্যাঁ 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 হ্যাঁ।
সুপার মেডিকেল জোনের বাইরে থাকেন।
কয়টা? সাত তিন দশ চোদ্দটা মারিছি আমরা খালি।
সাউন্ডে গেম খেলা যাচ্ছে আপু।
ওরে খোদা,
চোদ্দটা কিল করেছি আমরা
পঞ্চাশটার মধ্যে তো চোদ্দটা বাদ দেন।
ভাই, আমরা চোদ্দটা মারিছি, তারা এনিমিরা কিল করেনি, হামাকে এতবার করে মারলো
কিল করছে ভাই এনিমির প্রত্যেকের জোন। এটা ভালোই, এটা ভালো লবি রে ভাই, এটা গ্র্যান্ড মাস্টারের লবি। প্রত্যেকের জোন প্রসার দেখো, প্রত্যেকের গাড়ি মানে জোন, প্রত্যেকের জোন প্রসার আছে, সবাই বেঁচে আছে, মানে চোদ্দ না স্কোয়াডে বেঁচে আছে, তেরোটা স্কোয়াডে বেঁচে আছে।
রে ভাই রে ভাই, গাড়ি তো লাগার মনে করেন যে
দশটা গাড়ি আছে যারা, দশটা গাড়ি, প্রত্যেকটা বেটি ধাক্কা লাগায় না প্রত্যেকের।
ভাই। ওরে নাম কি করবেন কোন দিনই মনস্টারে উঠে আসি
দেখো ওই দেখো ওই দেখো মনস্টার দেখো কত গাড়ি দেখো।
একটা একটা পাথরের পিছনে না নামা লাগবে ভাই, মনস্টার ওটা লাগবে।
ওরে শালা একবার এ তিনজন একসাথে ভাই পাথরের চিপাত লয় টাওয়ারের মাথাত নামি চলো।
ভাই এক এক কোন
বেটি উপরে যান, উপরে যান, নিচে স্নাইপার, নিচে স্নাইপার, উপরে যান, উপরে থাকেন, উপরে থাকেন,
ভাই।
চারটা।
নিচে স্নাইপার, উপরে থাকেন।
খেলা রে ভাই, আরে ভাই ভালো
ভাই নামার আগে স্ক্রিন ক্যাপিচ্ছে ভাই, নামার আগে স্ক্রিন ক্যাপিচ্ছে চল্লিশ
নামার আগে নামা পারবা কিনা তা ঠিক আছে, তুমি নামা পারবা কিনা ঠিক আছে গাইস বলো দেখি।
ভালো খেলা লাগে ভাই, স্নাইপারে মাইটা খাই গেলাম।
ধাক্কা লাগে না বেটি, ধাক্কা লাগে না।
আরে ল্যাগটা চল্লিশ পিছে চলে আসছে আমার।
বাইশটা প্লেয়ার হয়েছে, কমেছে কিছুটা কিছু।
আমার
এ ভাই গাড়ি গাড়ি ফাটে দিলে কিন্তু শেষ, গাড়ি ফাটে দিলে কিন্তু শেষ বেটি, উপর দিকে থাকেন
মাত্র আচ্ছা আজকে ঢোকার আগে স্পেস
ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো
ভাই। রিভাইভটা কি হবে রে? সোলো ডিয়ার কিন্তু আরো একটা আছে ভাই এর মধ্যে, ওই দেখো আরো একটা সোলো ডিয়ার
অনেক ভাই ভালোবাসা।
না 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 একটাই একটাই
হইতেছে। চব্বিশটা প্লেয়ার গাইস, দুইটা সোলো ডিয়ার রিভাইভ হইলে হবে কত? চার চার আট, আরো বাড়বে, তিন তিন ছয়টা।
ভাই উপরের ঘরটাতে কোনো নাম এই ঘরটা যে
আহা এ কোথায় নামবা তাড়াতাড়ি মার্ক করো।
উপরের ঘরটা
ওই
নামেন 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 না,
এইটা।
পাথরের সাইডে নামেন, উপরে ঘরে নামে লাভ নাই, পাথরের সাইডে নামেন ভাই, পাথরের সাইডে নামেন।
আচ্ছা পাথরটার পিছনে নামলাম, জোন আছে পাথরের পিছনে, জোন আছে পাথরের পিছনে।
ওই যে ওই যে দেন গাড়ি দিয়ে এদিকে ঠেলা দিলে দিছে।
হ্যাঁ হ্যাঁ মনস্টার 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 ওখানে নামলাম, পাথরের পিছনে মনস্টার।
হ্যাঁ মর্সারের সামনে, মর্সারের সামনে গুলাল মেরে মর্সারে উঠে বসে তোমরা।
ওটাই করা লাগবে, ওটাই করা লাগবে। মনস্টার ওটা বসা পারলে কাম।
দেন দেন ওটা ছক্কা মারছে রে।
মনস্টার তো ছক্কা খাইলো, ছক্কা মারলো মনস্টারের ভিতরে ভাই। এ মনস্টার ফাটে গেছে, মনস্টার ফাটে গেছে। এ ছক্কা মারছে কেটা
ভাই সাউন্ড গ্লিচ হচ্ছে।
গাড়ি বাড়ান, গাড়ি বাড়ান।
ভাই? এমন নাই ভাই যে এমন শেষ করেছি পরে যাতে এমন পাবো না।
ভাই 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 যাই না, এসে এসে লড়েন, এসে লড়েন,
নাই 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 এমন নাই, দূরে এমন
ট্রিটমেন্ট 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 ট্রিটমেন্ট।
এ আকাশে হেডশট লাগছে, হেডশট লাগছে ভাই।
মর্সার উঠেন, মর্সার উঠেন, মর্সার উঠেন,
গাড়ি গ্লিচ হয়ে গেছে ভাই, গাড়ির শব্দ গ্লিচ হয়ে গেছে।
মর্সারে উঠে গেছি আমি একটা।
এ কেমনে বেঁচে গেলাম, ধাক্কা দিতে পারেনি আমাকে হাসান ভাই, গাড়ির সাউন্ড গ্লিচ হয়ে গেছে।
ভাই। ইয়া নাই, ইয়া নাই, এমন নাই ভাই।
আমি কি করবো, নক দিছি। হাসান ভাই হিলিং করো, হিলিং করো, হিল করো, হিল করো, হাসান হিল করো।
হিল করা লাগলে ইয়া হয়ে যাবে ভাই, উঠে যাবো।
এই যে স্নাইপার দুইটা, এই যে দেন না ভাই, স্নাইপার দিয়ে কেমনে মারে ভাই এমনি করে?
তো তুমি তোমার তো ওটাই লাগবে, না উঠলে
এ না ভাই সমস্যা আছে ভাই, স্নাইপার দিয়ে এমনি করে কেমনে মারে?
আমার ভাই আমার কাছে এমন নাই, আমার কাছে এমন নাই।
কেমনে হয় ভাই, কেমনে এলে একই ইয়া নাই কি
আমার এ স্নাইপার এটা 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 মাল ইউজার, মাল ইউজার, এটা মাল ইউজার স্নাইপারের। সেকেন্ডে দুটা করে স্নাইপার চালাইতেছে, সেকেন্ডে দুটা করে চালাইতেছে।
দেখেন,
নক হয়ে স্নাইপার মরে গেছে, স্নাইপার মরে গেছে, মরে গেছে, স্নাইপার মরে গেছে।
ভাই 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 ভাই।
আল্লাহ রে,
দেখেন কি হচ্ছে ভাই, এলে
স্বর্ণা আপুর গাড়ি তুলে দেন, স্বর্ণা আপুর গাড়ি তুলে
কোন দিকে যাবো আমি?
আমি স্নাইপারটা উড়াই দিছিলাম বাইরে, জোনের বাইরে।
মার।
কি হচ্ছে, কি খেলবেন কোন দিনই?
ওরে
এ ভাই আমি কি গিলিস হয়ে গেছি?
এই এই এই
আল্লাহ ভাই,
আমার কাছে এমন নাই ভাই, এমন নাই রে। এক গান, এক গানাতে এমন নাই, ওই গান করতে এক গানের ভিতরে আমার এমন নাই ভাই। কি হইতেছে ভাই, এটা কি গেম ভাই? এটা গেম না অন্য কিছু রে ভাই? এটা কোনো গেম ভাই?
ভাই।
এতগুলা গাড়ি যদি ঘোরে ভাই কি করবো ভাই?
কামটা করলো কি ভাই এমনি
আরে ভাই এখনো বলে ছয় নাম্বার স্কোয়াড ভাই, সাতটা, কি এক অবস্থা ভাই।
এর মধ্যে ছয় নাম্বার স্কোয়াড হইছি ভাই।
এটা কি গেম না উনি খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি ভাই।
ভাই আর ছক্কা কি ভাই গাড়ি
এলা কি, এলা গেম খেলে মজা আছে ভাই, সব গাড়ি চালায় বাল।
ভুল বশত ভাই গাড়ি গেমে ঢুকে গেছি কি আমরা ভাই এই জায়গাটার ভিতরে।
হ্যাঁ পুরো ফালতু রে ভাই, গাড়ি ছাড়া কোন ধাক্কা খাইলাম, কয়বার ধাক্কা খাইছি, কেউ ধাক্কা লাগানো পারে কেউ লাগানো পারে না লে।
ওরে ছক্কা মেরে উড়ে দিল।
এখন এই
কি চক্কা চকি হচ্ছে ভাই।
ওরে দেখো, ও ভাই এটা কি ছিল, এটা কি ছিল,
ভাই ভাই
আর দেখেন হিল করছে মধ্যে।
আল্লাহ রে এটা কি ছিল ভাই, এটা কি ছিল,
এ ভাই আর গাড়ি কোন জায়গায় উড়ে গেল?
এটা কি ছিল ভাই? এর গাড়ি ভাই উড়ে যা বেঁচে গেল। ও ভাই, ওরে শালার ছক্কা রে, শেষ ওর গাড়ি শেষ।
আরেকটা নক, আরেকটা নক হয়ে গেছে। ক্লোজ ভাই, ক্লোজ ভাই।
হ্যাঁ লাস্ট প্লেয়ার নাকি? হ্যাঁ লাস্ট প্লেয়ার মনে হয়। এরা দুজনেই আছে, একজন তো ছক্কা খাইছে।
দুটা দুটা।
দিল দিল, ওরে ছক্কা, সেরা সেরা। তিনজন তিন স্কোয়াডের, তিনজন তিন স্কোয়াডের, তিনজন তিন স্কোয়াডের। খেলো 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 খেলো, কে কাক মারবে খেলো।
আরে
এর কাছে আবার সরজ এলানো আছে। মারো মারো মারো, এখন দুজন আছে, এখন দুজন বেঁচে আছে। কোন হয় দেখো গাড়ির নিচে, কোন হয় গাড়ির নিচে, দেখো ওই দেখো ওই দেখো।
ভাই, আর তিনজন কমা ঘুরে
আর শালা, আরে আমি ঘুরে গেছে ভাই, আরে আমি ঘুরে গেছে, হিলিং গান নেওয়ারে
দুই কিল করে বিয়ে নিয়ে আসছে ভাই।
ভাই। এটা কোনো কাম ভাই, কি ছিল ভাই, তোমরাই কও, এটা কেন গেমের মধ্যে পড়ে ভাই, পুরো গেম নষ্ট করে ফেলছে গাড়ি না, গাড়িটা রিক্লে করে করে। গাইস ভালো লাগে লাইক ফলো করা, না লাগলে লাইক ফলো শেয়ার সাপোর্ট করতে থাকো গাইস। আর টপ আপ লাগলে অবশ্যই অবশ্যই দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবো আমার সাথে, সরাসরি আমি টপ আপ দিয়ে থাকি।